আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন জমজ ভিডিও কীভাবে এডিট করতে হয়। তো আজ আমি আপনাদেরকে দেখাবো প্রফেশনালভাবে কিভাবে একটা জমজ ভিডিও এডিট করতে পারেন। তো জমজ ভিডিও এডিট করতে হলে প্রথমে আপনাকে আপনার ক্যামেরাটা একটা স্ট্যান্ডের মধ্যে স্থির করে রাখতে হবে এবং লাইটিং এবং পিছনের যে ব্যাকগ্রাউন্ড আছে সেটা একদম স্থির রাখতে হবে। আপনি জমজ ভিডিও এডিট করার সময় বা ভিডিও শ্যুট করার সময় আপনার ক্যামেরাটা বা স্ট্যান্ডটা আপনার পিছনে ব্যাকগ্রাউন্ডটা কোনো নড়াচড়া করতে পারবেন না বা ক্যামেরা বন্ধ করতে পারবেন না। একই শ্যুটের মধ্যে আপনার জমজ ভিডিওটা রেকর্ড করে নিতে হবে। তো এখন আমি যে চেয়ারে বসে আছি এখানে ঠিক এরকমভাবে আপনি প্রথমে একটা ভিডিও শ্যুট করে নেবেন। ভিডিও শ্যুট করে নেওয়ার পর আপনার ক্যামেরা বন্ধ না করে, অফ না করে বা নড়াচড়া না করে আপনি ঠিক এরকমভাবে অন্য একটা চেয়ারে এভাবে বসে যাবেন, বা আপনি এখান থেকে পারলে কাপড় চেঞ্জ করতে পারেন, স্ক্রিপ্ট চেঞ্জ করতে পারেন। তারপর ঠিক এরকমভাবে আপনি এখানে বসে ক্যামেরা বন্ধ না করে ভিডিওটা শ্যুট করে নেবেন। তো ভিডিও শ্যুট করে নেওয়ার পর আপনি চলে যাবেন ইনশট অ্যাপ্লিকেশনে, অথবা আপনি ক্যাপকাট, কাইনমাস্টার বা অন্যান্য যে অ্যাপ্লিকেশন আছে ভিডিও এডিটিং করার জন্য সেই অ্যাপ্লিকেশনে আপনি চলে যাবেন। তো আমি আপনাদেরকে দেখাবো ইনশট অ্যাপ্লিকেশন দিয়ে কিভাবে জমজ ভিডিও এডিট করতে হয়। তো প্রিয় দর্শক, তো চলুন ভিডিওটা শুরু করা যাক, স্ক্রিনে লক্ষ্য রাখুন। ইনশট অ্যাপ্লিকেশন দিয়ে ভিডিও এডিট করতে চাইলে প্রথমে আপনি চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে গিয়ে আপনি এখান থেকে ইনশট অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। তো ইনশট অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেওয়ার পর আপনি চলে যাবেন ইনশট অ্যাপ্লিকেশনে। ইনশট অ্যাপ্লিকেশন আসার পর এখানে যদি কোনো পারমিশন চাই তাহলে আপনি পারমিশনটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনি ভিডিও অপশানে ক্লিক করে দিবেন। ভিডিও অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে পেয়ে যাবেন নিউ অপশানে একটা ক্লিক করে দেবেন। নিউ অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে চাইলে এখান থেকে ব্ল্যাঙ্ক অপশনটা সিলেক্ট করতে পারেন, অথবা এখান থেকে আপনি যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিতে পারেন। তো ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করার জন্য আপনি আগে ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে নেবেন। এখান থেকে আমি এই ব্যাকগ্রাউন্ডটা দিব, তারপর এখান থেকে রাইট চিহ্নতে ক্লিক করে দিব। তারপর রাইট চিহ্নতে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে আপনার ভিডিও অনুযায়ী এখান থেকে এটা বড় করে নেবেন। তারপর আপনি প্রথমে চলে যাবেন, তারপর আপনি এখানে পেয়ে যাবেন ক্যানভাস। ক্যানভাসের উপর একটা ক্লিক করে দেবেন। ক্যানভাসের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে পেয়ে যাবেন 1:1 ফেসবুকের জন্য, আর এটা হচ্ছে ইউটিউবের জন্য। আপনি এখান থেকে শুধু এটা সিলেক্ট করে দিলেই আপনি ইউটিউবের জন্য এবং ফেসবুকের জন্য, ইনস্টাগ্রামের জন্য, অথবা আপনি এখান থেকে রিল ভিডিওর জন্য এডিট করে নিতে পারবেন। তো আমি এখান থেকে এটা দেখাবো বড় করে ফেসবুকের জন্য। আপনারা ইউটিউবের জন্য সিলেক্ট করতে হলে শুধু এখানে সিলেক্ট করে নেবেন, তাহলেই হয়ে যাবে। তো এটা আপনি একটু বড় করে দিবেন, তারপর এখানে রাইট সাইডে ক্লিক করে দেবেন। এখন আপনি যে ভিডিওটা এডিট করতে চাচ্ছেন সেই ভিডিওটা আনার জন্য আপনি এখানে পেয়ে যাবেন PLP এই অপশানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি চলে যাবেন রিসেন্টে, মানে ভিডিও অপশনে। তো এখান থেকে আপনার এই ভিডিওটা সিলেক্ট করে নেবেন। তারপর আপনি এখানে পেয়ে যাবেন এই অপশন, এই অপশনে টেনে একটু বড় করে দেবেন, এটা সমান করে নেবেন। সমান করে নেওয়ার পর আপনি এখান থেকে ভিডিওটা প্লে করবেন। ভিডিওটা প্লে করার পর দেখবেন আপনার ভিডিওটা কোথায় থেকে শুরু হয়েছে। তো এখান থেকে আপনি এটা টেনে এই পর্যন্ত নিয়ে আসবেন। তারপর এটা এখান থেকে আপনি প্রথম যে অংশটা দেখতে পাচ্ছেন এটা আপনি ডিলিট করে দিবেন। ডিলিট করে দেওয়ার পর আপনি এই ভিডিওটা এখানে হাতে চেপে বাম পাশে নিয়ে আসবেন। বাম পাশে নিয়ে আসার পর এখান থেকে ঠিক এরকমভাবে টেনে বাম পাশে নিয়ে আসবেন। বাম পাশে নিয়ে আসার পর ভিডিওটা একদম শুরুতে চলে আসবে। তো এখান থেকে আপনি ভিডিওটা প্লে করে দিবেন। তারপর আপনার দ্বিতীয় ভিডিওটা শুরু কোথা থেকে হয়েছে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এই যে দেখেন এখান থেকে দ্বিতীয় ভিডিওটা শুরু হয়েছে। আমি এখান থেকে এটা সিলেক্ট করে প্রথম অংশটা কেটে দিব। কেটে দেওয়ার পর এই অংশটা আমি একদম প্রথমে নিয়ে নিব। আপনি হাতে চেপে ধরে নিলেই এটা প্রথমে চলে আসবে। তো এখানে চলে আসার পর আপনি এখান থেকে যে ভিডিওটা এখানে শেষ হয়েছে আপনি এখান থেকে এটা দ্বিতীয় অংশটা ডিলিট করে দিবেন। তো এখন আপনি দেখেন এখানে আমি বসে আছি আর এখানে চেয়ারটা খালি আছে। তো এটা করার জন্য আপনি যে প্রথম ভিডিওটা দেখতে পাচ্ছেন এই প্রথম ভিডিওর উপর ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি মাস্ক উপর একটা ক্লিক করে দিবেন। মাস্কের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে মাস্কের দ্বিতীয় অংশটা সিলেক্ট করে নেবেন। দ্বিতীয় অপশনটা সিলেক্ট করে নেওয়ার পর আপনি এখান থেকে এটা এইভাবে হাতে ঘুরিয়ে নেবেন। হাতে ঘুরিয়ে নেওয়ার পর আপনি এটা
ভিডিওর বাম পাশে নিয়ে আসবেন।
তারপর আপনি এখানে পেয়ে যাবেন রাইট চিহ্ন, রাইট চিহ্নতে ক্লিক করে দেবেন। রাইট চিহ্নতে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখেন এখানে আপনার দুইটা ভিডিও একসাথে হয়ে গেছে। এখন আপনি দেখেন এখানে একদম প্রফেশনালভাবে ভিডিওটা এডিট হয়েছে। তো এখানে দেখেন যদি আপনার এখানে এই যে কালারটা দেখতে পাচ্ছেন এটা একটু ম্যাচিং হয়নি। তো দ্বিতীয় অপশনটা, দ্বিতীয় যে লেয়ারটা দেখতে পাচ্ছেন এটা এই ভিডিওটা একটু গোলা আছে। তো এটা কি করবেন, এখান থেকে আপনারা দ্বিতীয় লেয়ারের উপর ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনি ফিল্টার যে অপশনটা দেখতে পাচ্ছেন ফিল্টার অপশন একটা ক্লিক করে দিবেন। ফিল্টার অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে পেয়ে যাবেন অ্যাডজাস্ট, এইখানে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনি এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এক নাম্বারে রেখে এই অপশনটা এখানে আপনি একটু বাড়িয়ে দিবেন 5 পর্যন্ত, অথবা আপনার যতটুক লাইটিংয়ের প্রয়োজন ততটুক করে দিবেন। এখন দেখেন এখানে একদম ক্লিয়ার হয়ে গেছে, দ্বিতীয় অপশনটা সমান সমান হয়ে গেছে।
তো এখন আমি আপনাদেরকে নতুনভাবে আবার আরেকটা অপশন দেখাচ্ছি। আপনারা কি করবেন, দুইটা ভিডিও একসাথে করতে হলে আপনি প্রথম লেয়ারের উপর ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে ক্রপ যে অপশনটা দেখতে পাচ্ছেন এই ক্রপের উপর একটা ক্লিক করে দেবেন। ক্রপের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন এগুলো এখানে টেনে এদিকে নিয়ে আসবেন। এখানে আপনি একটু ক্রপ করে দিবেন। তো এখান থেকে যতটুকু ক্রপ করতেছেন ঠিক এরকমভাবে আপনারা এখান থেকে একটা নিদর্শন রেখে দেখবেন। আমি এই পর্যন্ত ক্রপ করব। ক্রপ করার পর এই ভিডিওটা আমি এখান থেকে এদিকে নিয়ে আসব। এখানে নিয়ে আসার পর তারপর আপনি এখানে রাইট সাইডে ক্লিক করে দিবেন। রাইট সাইডে ক্লিক করে দেওয়ার পর আপনি দ্বিতীয় লেয়ারটা আবার এখান থেকে ডিলিট করে দিবেন। তো এবার ঠিক এরকমভাবে আপনি ক্রপ করে নেবেন। তো ক্রপ করে নেওয়ার পর আপনি এভাবে এটাও আগে যেই পর্যন্ত ক্রপ করেছিলেন সেই পর্যন্ত আপনি ওইটাও ক্রপ করে নেবেন সমান করে। তারপর এই অপশনটা এখানে এদিকে নিয়ে আসবেন। তো এখানে দেখেন একটু পাকা আছে, তো এটা করার জন্য আপনি আবার ক্রপের উপর ক্লিক করে দেবেন, একটু অপশনটা এখানে বাড়িয়ে দিবেন। বাড়িয়ে দিলেই আপনি এখান থেকে দেখতে পারবেন একদম প্রফেশনালভাবে দুইটি ভিডিও জমজ ভিডিও এক হয়ে গেছে। তারপর পিএলপির উপর ক্লিক করে দেবেন। দুইটি ভিডিও এখানে দেখেন সমান আছে কিনা, সমান রেখে তারপর আপনি এখান থেকে যে ব্যাকগ্রাউন্ড দিয়েছিলেন সেই ব্যাকগ্রাউন্ড এখান থেকে সিলেক্ট করে দিয়ে এটা কেটে দিবেন। তারপর এখান থেকে উপরে পেয়ে যাবেন সেভ অপশন, সেভ অপশনে ক্লিক করে দিলেই ভিডিওটা আপনার গ্যালারিতে চলে যাবে। ভিডিওটা দেখে ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করে মতামত জানাবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন।